আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আর আপনি গোদায় মুই অনেক ভালো আছি। হইতেছে মগো বাবার বাড়ির রাস্তা, আর বাবার বাড়ি আইলি মনে করেন বিকেলবেলা একটু ঘুরতে বাইরে, তো এর মধ্যে ফোন দিয়েছে আলোর বাবাই যে আসো তাড়াতাড়ি ঘুরতে আসো, তোমাকে নিয়ে যে ঘুরতে যাবো। তাই সেই কথা শুনে মুই আর মোর মাইয়ে মনে করেন নাচতে নাচতে বাড়ির দিক যাইতেছি যে ল মা তাড়াতাড়ি রেডি হয়ে যাইতে হইবে, কারণ তোর বাপে ঘুরতে যাইতে কইছে। মোর মাইয়ে যে কি পরিমাণে ঘুরতে পছন্দ করে, হ্যাঁ আপনারা যারা মোর ভিডিও দেখেন হ্যাঁ সবাই জানেন। তো হে মনে করেন আজকে যাইবে বলে শিশু পার্কে, হ্যাঁ দ্বারা জিজ্ঞেসছিলাম মা আজকে তুমি কোথায় যাবা, হে কইতেছে যাম হইতেছে শিশু পার্কে। তো হের লেগে হ্যার বাপে হ্যাঁ শিশু পার্কে লই যাইতেছে। এই মাইয়ে যে বাপের কতটা ভালো পায় হ্যাঁ দেখলেই বোঝা যায়। এতটা খারাপ লাগে নিজের দ্বারে, মোর দিকে ফিরেও চায় না, নিজে খাইতে আছে বাপেরেও খাওয়াই দিতে আছে। আর মুই যে আর মা পাশে বইয়ে রইছি মোরে কেয়ারও করে না, একটুখানি হাত দিয়েও তো পারে যে মা খাবা, হ্যাঁ কইবে না, হ্যাঁ বাপেরে খাওয়াইতেছে। আর বাপে কয় না বাবা খাবো না তুমি খাও, হ্যার পরে কইতেছে তুমি খাও তুমি খাও, আর মোর দিকে ফিরেও চায় না। মা ইয়ে না ওই যে পোলা হইতে মনে হয় মোরে খাওয়াই দিতে, পোলারা বলে মায়েরে ভালো পায়। তো যাক ভালো কথা, হ্যাঁ রে ভালো পাও খাইতেই মুই খুশি। আর বরিশালের মধ্যে মধ্যার এই রাস্তাটা যে এত ভালো লাগে, পুরো ভিআইপি একটা রাস্তা। যারা যারা বরিশালে থাকেন হ্যাঁ সবাই এই রাস্তাটা চিনবেন। আর বরিশালে কেরা কেরা মোর ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাই দিয়ে না। এই যাইয়ে পড়ছে মোর মাইয়ে শিশু পার্ক, হ্যার দ্বারা যদি জিগাই মা তুমি কমনে যাবা, বর্তমানে হে খালি এই শিশু পার্ক শিশু পার্ক কি করে। তো যাই হোক করে এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে। আর একবার আইসেলে আইয়ে দেখে তো পুরোই হ্যাঁ পুরো অনেক ভালো লাগছে। ইসকে থামানোর আগেই মাইয়ের মোর বিদিক হয়ে গেছে যে কোন সময় নামবে আর কোন সময় শিশু পার্কের মধ্যে যাইবে। তাই এর মধ্যে আর একটা আবার কাণ্ড হয়ে গেছে, হ্যাঁ হইতেছে যে এই পাশে আবার হে দেখছে বেলুন। এখন ওই শিশু পার্কের ভিতরে যাওয়ার চাই হ্যাঁ টেনশন হইতেছে বেলুন নেবে কোন সময়। হ্যাঁ কইতেছে আঁশ বেলুন নেবে, তারপরে ঘোড়া বেলুন নেবে, তারপরে পেলেন বেলুন নেবে, মানে সবই হেল লাগবে। পরে আর বাপে কইতেছে আচ্ছা মা তোমার সবই কিনে দিব, আগে লও তুমি ভিতরে যাবা সব কিছু দেখবা, পরে যাওয়ার সময় দেখো। এই দেন এখানে মনে করেন সব এই পিচ্ছি সব দেখবেন যত আছে সব পিচ্ছির এই জায়গায় আছে, কারণ অগলে গিয়ে এই জায়গাটা আসলে সত্যিই খুবই সুন্দর একটা জায়গা। ভিতরে সব কিছু অনেক বেশি সুন্দর লাগে, বাচ্চারা এর জন্য বেশি পছন্দ করে। লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর এই জায়গার। যখন পিছনে ক্যামেরাটা ঘুরাই তখন দেখি এখানে ঘোড়ার গাড়ি আছে, কিন্তু ঘোড়ার গাড়ি ওরা দেখাইতে পারি না। হেরা গিয়ে ওর বাপে টিকিট কিনে এই যে শিশু পার্কের মধ্যে ঢুকেও গেছে। প্রথমেই সামনে পড়ছে এই যে ড্রাগন কয়, এগুলোর মনে হয় কি কয় আমি শিওর না, ড্রাগনের মতোই তো দেখায়। ভিতরে আবার মুখের মধ্যে আবার একটা লাল লাইট দিয়েছে, যার লাগে আরো বেশি ভালো লাগতে আছে। এইটা দেখে মোর মাইয়ে কইতেছে মা ডাইনোসর ডাইনোসর। ও তো পুরাই খুশি, সবসময় ডাইনোসরের ভিডিও টিডিও দেখে। তো ওই পাশে আবার বাঘ আছে, আমার যা দেয় হেই ডেকে ডেকে দেখাইতেছে মা বাঘ ডাইনোসর। তো সামনে আবার ঝর্ণা, ঝর্ণা তো আর বলছে না, কইতেছে মাছ তারপরে পানি এরকম কইতেছে। তো ওরে কইতেছি মা তুমি দাঁড়াও তোমার একটা ছবি তুলি। এখন ও আমারেও ডাকে, আমারে নিয়ে তারপরে ও ছবি তুলবে, নাইলে তুলবে না। এই যে নামে যাইতেছে, আমি কই না মা তুমি দাঁড়াও। ওর বাবারে কইলাম তুমি একটু ওর কাছে যাই একটু বুঝাই কও যাতে একটা ছবি তুলতে দেয়। কিন্তু এত চেষ্টা করলাম মুডে আমার একটা ছবি ঠিক মতো তুলতেই দিল না। ওই দেখবে নাকি ছবি তুলবে। পরে আর বাবা কইতেছে যে বাদ দাও, আগে ও সব কিছু ঘুরে টুরে দেখুক তাইলেই হইবে, এনে ছবি আর তোলা লাগবে না।
এতবার হাত জি যায় মা মোর আটটা ধরে একটু আট, হারাটা দিন হারাটা জনম তো বাপের হাত ধরে আট, এখন আয় মোর হাত ধরে একটু আট। মানুষ একটু বুঝুক যে তুই মোরও মাইয়া। মানুষে বোঝে যে মনে হয় তুই তোর বাপেরই মাইয়া, মোর মনে হয় তোর কিছুই হও না, এরম ভাবলো আডো মোরে চিনুই এরম একটা ভাব করো। হে মাইয়া হ্যাঁ হনে নাই। মনে করেন যে এই একলা একলা বাপের লই সব কিছু এই যে ডোরিমন দেখতে আছে, সব কিছু উপভোগ করতে আছে, কিন্তু মোর দিকে ফিরেও চাইতে আছে না এই মাইয়ে। পরে কইলাম কা মা মোর আটটা একটু ধরো, আমার লাগে একটু আডো। পরে কইতেছে মা দেখো দেখো এই যে কি সুন্দর একটা বাবু। পরে বাপে কয় ওডো বাবুর কাছে যাও। পরে কয় না আমাকে মারবে। পরে কয় কি না মারবে না, তুমি ওডো হাত ধরো, কিছুই কইবে না। পরে আর বাপে কয় যে না নাক ধরো, নাক ধরলেও কিছু কইবে না। এবারও আবার একটু নাকটা ধরতে আছে, খুবই খুশি এগুলো দেখেও। কিন্তু ওর মনে হয় এই ডোরিমনের এই ইটারে বেশি পছন্দ হয়েছে, পুতুলটারে, এর লেগে আনি বেশি আইতে আছে। তারপরে এই যে সামনে আবার একটা দৈত্য দেখা গেছে, ওরে কইতেছি মা এই যে দেখো দৈত্য, আমি যে তোমার দৈত্যের গল্প কই না, আসলে এই দৈত্য কিন্তু এখানে থাই দেখছো, তুমি যদি ভাত না খাও তাইলে কিন্তু এই দৈত্য তোমার কাছে চলে যাইবে তোমাকে বাড়িতে। হ্যাঁ পরে কইতেছে যে আমি ভয় পাই না, এটা একটা পুতুল হয়ে কয়ে যে নামে গেছে, ও কিছু কেয়ারই করে না, আল্লাহর দুর্নীতি কোনো কিছু ডরাই নাই মাইয়ে। মাইপোলার যদি ভাত খাওয়ানোর সময় কয় পাগল হয়েছে বা পুলিশ আইছে, হেলি মনে করেন মাইপোলার গপা গপ খাইয়ে হেলায়। আর মোর মাইয়ের যদি পৃথিবীর সব কিছু আইছে হ্যাঁ কই হ্যাঁ পর হয়ে একটা দানা মোহে তুলবে না, হ্যাঁ কিছু ভয় ডর কিছুই পায় না। যদি কই ইঁদুর আইসে হলে কি করবে, লাঠি পিছিয়ে লাঠির দিয়ে মনে করেন ইঁদুর মারবে, হেয়ে কয় মা লাঠি দাও লাঠি দাও ইঁদুরকে মারবো হেয়ে কয়। তো হ্যাঁ লইয়া আসি বড় বিপদে, খাইবে লইবে তো না। আর ইঁদুর হ্যাঁ অনেক পছন্দ, এই যে দেন একটা গেঞ্জি কিনছে হ্যার গায়ে ইঁদুর রাখা, এই গেঞ্জিটা দেখে হে এত পরিমাণে খুশি হয়েছে যে এই গেঞ্জিটা হারাটা দিনই পেনবে। হ্যাঁ মনে করেন এক ফির গায়ে দেওয়ার পরে এইটারে মনে করেন গুজাই গাজাই এই পর মোর ধোয়া লাগে, আর নাইলে যদি দেখে যে ভিজা অবস্থায় হেলেও হ্যাঁ এইটাই গায়ে দেওয়া লাগবে, এতটা পছন্দ করে এইটারে। তো সামনে বাঘ দেখে তো অনেক খুশি, আমারে কইতেছে মা দেখো বাঘ বাঘ। ও তো এগুলা মোবাইলে দেখে সব কিছু শিখাই যে কোনটা কোন পশু, তো এখন তো সব কিছু সামনে দেখতে আসে একটু, এর জন্য বেশি আরো খুশি হইতেছে। কিন্তু সবচেয়ে মনে হয় আর এইটারে পছন্দ হয়েছে, এইটারেও কইতেছে যে মা এইটা হইতেছে ডাইনোসর, দেখো মা ডাইনোসর। আর বাবাই কইতেছে তুমি কাছে যাও ধরো, তোমারে কিছুই কইবে না। ও এরপরে যাই একটু ধরছে, ধরে হাসিয়ে দিয়েছে, মানে ধরতে পেরে অনেক খুশি, মানে অনেক ভালো লাগতেছে যে আমি ডাইনোসর ধরছি। আসলে শিশু পার্কে বাচ্চাদের দেখার জন্য অনেক কিছুই আছে, যার জন্য মনে হয় এটা নাম দেওয়া হয়েছে শিশু পার্ক। তো আপনাকে যাগো বাচ্চা আছে মাঝে মধ্যে ঘুরতে আইবেন, বিভিন্ন জায়গায় যাইতে পারেন। বরিশালে যারা আছেন বরিশালের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সবাই যাইতে পারেন। আর বাচ্চাদের একঘেয়ে পরিবেশে বেশি দিন না রাখাই ভালো, মাঝে মধ্যে ঘুরতেও যাইতে হয়, এতে বাচ্চাদের মনও ভালো থাকে, আর মন ভালো থাকলে শরীর তো এমনিতেই ভালো থাকবে, তাই না? তো শিশু পার্কের ভিতরে ঢোকার পরে একটু সামনে গেলেই এই জায়গায় মনে করেন এই যে দোলনাগুলো আছে। আসলে এই দোলনাগুলায় ওর বাবাই উঠতে চাইছিল, বলছে যে তুমি ওরে নিয়ে একটু বসো বা আমি বসি, ওর ভালো লাগবে। আমি কিন্তু উঠতে দেই নাই, কইছি যে না তোমার এখানে ওঠা লাগবে না, মাইয়ের পরে মাথা ঘুরাইবে, ঠিক আছে এরমের দোলনায় তো আগে কোনো সময় ওঠে না, উঠলে এমন আছে মাথাও ঘুরাইতে পারে, অতএব ওঠা লাগবে না, আর সে সব কিছু ঘুরেই ঘুরেই দেখাও হেতেই হইবে। হে লেগে হে আবার একটু রাগ হয়েছে যে খালি কি এরমের ঢুকে ঘুরেই ঘুরেই সব দেখামো, ও কিছুতেই সরবে না, তাহলে কি ও খালি খেলে আইছে। আমি কইতেছি আচ্ছা ঠিক আছে সামনে ল উঠবে এনে কিছুতে না কিছুতে, এত রাগ হওয়ার তো কিছু নেই।
কি যে একটা অবস্থা, কি আর কমু। হে কি করছেন মাইয়ে লইয়ে মনে করেন এই এই পেশে রাস্তা দিয়ে ওই পেশ দিয়ে ঘুরে আবার সেই দোলনার কাছেই গেছে, কইতেছে যে এর পরে বার মাইয়ে লইয়ে তুমি উঠলে উঠবা, নাইলে আমি এই দোলনায় উঠবো। আর আমি কি দোলনা খাইতে ইচ্ছা হরে তোমার মাইয়ের কথা কফাও, মাইয়ের এবার মাথা মোতা যদি ঘুরে হেই পরে দেখো তোমার কি করি। আচ্ছা ঠিক আছে তাই বাদ দাও, দোলনায় আর উঠা লাগবে না, লও ওই পাশে কুমির আছে আরে হেই দেখা মনে পরে কই লও। তো ওই পাশে কুমিরটা দেখে তো মাইয়ে মোর আরো বেশি খুশি হয়ে গেছে। দূর দিয়েই কুমির দেখে আমার ডেকে ডেকে কইতেছে যে মা দেখো মা কুমির কুমির। তো কুমির দেখে তো আরো বেশি খুশি হয়ে গেছে। সামনে আসলে ট্রেন, তো ট্রেনে ওঠার লেগে হে তো পুরো পাগল হয়ে গেছে, কইতেছে লও মাইয়ের কোনো কিছুতেই তুমি উঠতে দিতেছো না, ট্রেনে কিন্তু উঠতে দিতেই হইবে। পরে কইতেছে আচ্ছা ঠিক আছে লও টিকিট কাউন্টারে যাই দেখি কয় টাকা করে টিকিট, যাই দেই পঞ্চাশ টাকা করে টিকিট, খাইলে কাম আছে হ্যাঁ দিয়ে যাম এর লিগে একা দেড়শো টাকা দিমু তিনজনে। মুই অত দরকার নাই, তোমার ট্রেনে চড়তে যদি ইচ্ছা হরে হেলে তুমি পরে চড়িও, দূরে কোনখানে যাই ওই সময় ট্রেনে চড়িও, আমার মাইয়ে ট্রেনে চড়বে না, এত টাকা খরচ করে আর সে দোকানে যাই কিছু খামু এতেও শান্তি। আর সবচেয়ে বড় কথা টাহাটাও কোনো বিষয় না, তাছাড়া হইতেছে মোর মাইয়ে এই ট্রেনে ওটা টোটা এগুলো এখন তার কিছু বুঝি না, উঠতে হর মুখি মাই যখন একটু বুঝবে তখন না ট্রেনে লই উঠবো, ফাও দেড়শো টাকা খরচ করে কি লাভ, এখন দৌড় একটু যাইবে। এখন আপনারা ভাবতে পারেন যে মাইয়ে কি কিট্টর কিট্ট, একটু কোনো কিছুতে উড়ায় না কিছু না, টাকা পয়সা লই কি হিসাব করে। শোনেন টাকা পয়সার অনেক দরকার আছে মানুষের জীবনে, এই টাকার লেগে মনে করেন কত কিছু হয় দুর্নীতি তো আপনারা সবাই জানেন। সাপোজ মনে করেন আজকে আপনি মনে করেন সব আত্মীয় স্বজনের লইয়ে খাইতে আছেন লইতে আছেন, দেখবেন বিপদে পড়লে হ্যাগোদারে যদি ফোন দেন যে মোরে কিছু টাকা ধার দাও, হেলে মনে করেন হ্যাঁ আগেই কই দেবে যে না টাকা নেই, আর পিছনে ভাই কি কইবে জানেন যে টাহার গরমে বাঁচে না, একসের মানুষের খালি খাওয়াইছে আর কোনো হিসাব করে নাই, তাই মানুষের খাওয়াইয়াও লাভ নাই আর অযথা টাকা খরচ করিয়াও লাভ নেই। তো হেইয়ের এই পেশে আবার দেখছে ওই যে লঞ্চের মতো নাকি ট্রলারের মতো কি কম হয় ট্রলারের মতো হেইতে করে মনে করেন ঘোরা যায়। তো হেইয়া আধা ঘন্টায় তিনজন আর লাগবে পাঁচশো টাকা। মুই কইতেছি যে কি তুমি কি তে উডার একটা দান্দা লইতেছে? এখন কইতেছে হ ল একটু উডি ঘুরে টুরে। হেইপার মুই কইতেছি হ, এবার যদি কোনো মতো একটা দুর্ঘটনা হয় মাই যদি পানিতে পড়ে যায় হেবার কি করবো, মানে মুই যদি পানিতে পড়ে যাই হেবার কি করবো, বিপদ আইতে তো আর সময় লাগে না, সাবধানের মাইন নেই। এবার পাঁচশো টাকা দিয়ে এইতে চোর মু হেতে হার চাইয়া হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে একদিন বাজার করবো ঘরে হাতে ভালো হইবে না। ল ওদিকে ল ওদিকে বক টক আছে হেইয়া মাইয়ে দেখবেন, আর মাইয়া হান্তারে কি সব উডা টোডার কিছু বোঝে না। আসলে আমরা সবাই জানি যে মোবাইল দেখলে ছোট বাচ্চাকে অনেক সমস্যা হয়, তবে কি আসলে আলো ওই মাঝে মধ্যে মোবাইল দেখতে চায় না দিয়েও পারি না, যখন একলা থাকি কাজ কাম করা লাগে তখন একটু ফোনটা দিই ওই ভাই একটু কাজ কাম করি। তো হে এই মনে করেন মোবাইল দেখে সব পশু পাখির নাম হে চিনে গেছে, সবাইরই চেনে হে, হ্যাঁ রইলে সবাই পরিচিত হয়ে গেছে। এখন এখন ওনারা দেখে কইতেছে মা এখন আমি ওর মানে পিডি উঠবো, এখন পরে ওর বাবাই আবার উঠেই দিছে।
কিন্তু একটা দুঃখের বিষয় হইতেছে, ওই সময় ওর দ্বারে যখন জিজ্ঞেসি আমি এটা কি বলো তো, তখন ও নাম কইছে আর মোর নামটা মনে আসলে, কিন্তু যখন মুই ভয়েস দিতে লইছি তখন মোর নাম এইটার মনে নাই। তো এই এই পশুটার নাম কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। তো মুই গেছি ভুললে কতক্ষণ আনে মনে করেন চুপ করে রয়েছি যে এটার নাম কি, এই তো মনে নাই। হ্যাঁ, চিন্তা হরতে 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 আমাদের যে না হেলে আর ভয়েসই দেখতার মনে। হ্যাঁ, এরপরে কই যে যাক যাওয়ার হয়েছে, এইটা কি, এইটারে হইলে যে জলপরি, কিন্তু এ জলপরি দেখে মন মাইয়ে পাইছে ভয়। এখন কই আম্মু এখানে বসবা, কয় না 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 এটা ভূত। আমি কই না এটা ভূত না, এটা জলপরি, এটা হইতেছে পানির মধ্যে থাকে, এটা হলে পানি পরি। এখন আর পানি পুরি বুঝে না, পানি কিন্তু পরি কইছি, ঠিক আছে। তো হে এটা দেখে ভয় পাইছে, পরে ওই পাশে লই গেছি। কিন্তু হে হরিণ খুব পছন্দ করে, কিন্তু হরিণটা রয়েছে মনে করেন এই যে আটকা, এই বেড়া বোড়া দিয়ে থইছে। মোর মাইয়ে যে হরিণটার একটু যেই ধরবে সেই সুযোগটা এরা রাহে নাই, এরা আটকে আটকে থুই দিয়েছে। এরাও বোঝে যে মোর মাইয়ে মনে হয় বেশি হরিণ পছন্দ করে, এইতেই মনে হয় এই কামটা হরছে। এর এই পেশে আছে এই যে শুনির নৌকা, এইতে যে কেরা ওঠে হ্যাঁ করতে নেই, যে উপরে ওঠে কতক্ষণ নিচে নামে কতক্ষণ এই সেমরিরে উঠবে আর চিল্লাইবে পাকলাইবে হেইয়ে হরবে। কি লেগে তোরা ঢং করতে নাচতে নাচতে এই যে পঞ্চাশটা টাকা খরচ করে এই পরে একটা এই যে মাথায় উঠতে থাকার ওই সময় নাচো আর সেমরারাও থায় আশেপাশে, এরা চিল্লাই চিল্লাই হ্যাঁ গো চিল্লে নি হুনাও, কি সে দরকার তো গো এত তানি বানি করার। এর ওই পাশে দেখতেছে যে পেলেন। এখন মোর স্বামী কইতেছে যে আলোর বাবা আর কি কইতেছে যে ল ওর একটু পেলেনে সরাই। মুখে এই এক কথা তোমার কয় ফির কম কইছি না যে টাকা পয়সা কিছু খরচ করবো না, এখন তারিখ মোর মাইয়া কিছু বোঝে না, সামনের দিকে আডো তো ল আর এখানে থা লাগবে না, আগে বাইরে হন আর ঘুরে দেখা লাগবে না, ল যাই মোরা বাড়ি। তারপরে কইতেছে আরে না এখন অনেক কিছু দেখার আছে। পরে মনুরে কইলাম মনে এটা কি কত, কয় পাখি। আমি কই কি পাখি, কয় দোয়েল পাখি। ও আসলে মোটামুটি সব কিছুই নাম জানে, সব কিছুই চেনে, তবে এর মধ্যে ওর এই যে এইটারে বেশি পছন্দ হয়েছে। মোহের মধ্যে যেহেতু লাল আলো জ্বলে, এটা মনে হয় ড্রাগন বা ডাইনোসর কিছু একটা বুঝাইছে হেরমই লাগে, তো এইটা খুব পছন্দ করছে। ও একটু ভয় পাইছিল, কিন্তু যখন ধরছে আর সাহস হয়ে গেছে, এখন নিজেই ধরতে পারে। অবশেষে ঘুরে টুরে শিশু পার্কের বিদায় জানাই এই পরে এটা দিয়ে বাইরে আনার সময় ওই যে দেখছে আবার এই বেলুন। বুঝলাম কি এত কিছু দেখাইছি হেলে মনে হয় ভুলে গেছে না, হে বলে না, হে কইতেছে বেলুন। এখন আর বাবাই কইতেছে কি করবো, বেলুন কি দেবা আগে নাকি অন্য জায়গায় যাবা ঘুরতে, পরে হ্যাঁ কিনে দিমু। আমি কইতেছি তুমি কি আর একখানে নিয়ে ঘুরতে পারবা, তুমি জানো না যে ও যে এখন দেখছে এই বেলুন না দিলেও কি কানবে, আর হলে ঘুরমু কি, হেলে তো যাওয়া লাগবে বাসায়, আর এই কান্দা জীবনে আর থামাইতেই পারবো না। আর হেরা মনে করেন বোঝে যে গুঁড়ো গাড়া কেমন চেতাইতে হয়, এই যে খেলনা যারা বেচে, এরপর মনে করেন এই যে বেলুন এইসব যারা বেচে হেরা গুঁড়ো গাড়া দেখলে এর পাশতে পাশতে ঘুরবে, আর খাইলেই কাম নাই। একবারে খেলনা বেচে হে হরছে কি, হে মন মাইয়ে দাঁড়ে ওই যে ওই ই আছে না বাঁশি, হে বাঁশি বাজায় জানি মন মাইয়ে দেহে আর কান্দে আর জানি কিনে দেওয়া লাগে। তো হে এরপর ওই জায়গা দিয়ে আবার ভিলেজ পার্কে গেছিলাম, সব কিছু ঘুরে টুরে দেখতে আসে মনু। আর যেটা দেখবে হেডাই হে কিনবে, যেটাই দেখবে সেটাই হার কেনা লাগবে। আমি কই কি যে এরপর আইলে মা ব্যাগ লই আইলে তৈবি না একটা বস্তা লই আমু, তোমার যেটা পছন্দ হবে সব বস্তায় ভরমু।
আর মুই যে এত কই যে যেটা চাইবে সেইটা দিও না, পরে কিন্তু এলেই ঝামেলা হইবে। ওই যে দেখছে বাতি, ওই মাতারি মন মাইয়ে দেখে বাতিটারে ঘুরান দেছে ওই। এখন কই কি খাইছে, এখন এটা নেওয়াই লাগবে, হে কিনবেই কিনবে। আর বাপে কইতেছে দেও কি পঞ্চাশটার মামলা, তুমি এইরকম হরম আইডার লগে। আর মুই কই কি এত ঘরে নেওয়ার আগেই এই লাইট যাইবে কাটতে, হেয়ের পরে কি হরবা আনে, ও তো জ্বালাইতে পারবে না, আর ও ঘুরে নেবো, যার অন্য কিছু কিনে দাও, হ্যাঁ কাম হইবে না, হ্যাঁ এটাই লাগবে। এরপরে কি আর করার, হ্যাঁ বাপে এইটাই কিনে দিয়েছে, হ্যাঁ একটা মাত্র মাইয়ে বললে কথা। এই খেলনা নেওয়ার পরে হেয়ের সামনে মনে করেন যাইয়ে দেখছে আবার বেলুন, এখন হ্যাঁ এই সাদা বেলুনও লাগবে, কন দেখি কি একটা অবস্থা। আর ওই যে হাতে যেটা আছে এইটারে দেখাইতেছে, আম্মু এদি তোমার পুতুল বেলুন গোলাপি কত সুন্দর, এইটা তোমার পছন্দ করে তুমি কিনছো। কয় না এইটা নেবো না, হে ওইটাই আবার নেবে। পরে কয় শিগগির আডা দাও, নাইলে কিন্তু এও তোমার কিনা লাগবে। এবার ওই যে সামনে যাইতে আছে ঘোড়া টোড়া দেখাইয়ে মনে করেন ভুলভাল বুঝাইয়ে হ্যার মন দিয়ে এইটারে দূর করতে পারি না, এর মধ্যে সামনে আবার কতটি বেলুন লই হাজির হয়ে রইছে। এখন হেইয়ে দেখে হ্যার লাগবে এখন মাছ বেলুন, কন দেখি কি একটা অবস্থা। হেয়ের পর ওই পাশে আবার ওই যে লাইট লুইট জ্বলে, হেইয়ে দেখাইয়ে একটু এই পাশে পাশে গেছি, হ্যাঁ পর আবার দেখছে কতটি গরু টরু হেইয়ের বেলুন, এখন লাগবে আবার হেইয়ে, হেইয়ের পাশ দিয়ে আবার যেই পাশ কাটতে ওই পাশে গেছি, হ্যাঁ পর দেখছে আবার লাল নীল বেলুন, খাইছে এদিক বেলুনের রাজ্যে চলে এসেছি, টাহা যে কয়টা আছে বেলুন কিনতে কিনতে ফতুরই যাওয়া লাগবে। এখন হে তো মনে করেন ওইটা ঘুরাইতে পারে না, লাইটও জ্বলে না, হেইয়ের লেগে কি রাগ সব ভাঙ্গে চুরি হালায়। হ্যাঁ পর রিস্কে কোনো মতে লইয়ে উঠতে আন কয় কি তুমি ওইটা খুললে আর হাতে দাও, টানলেই ওইটা জ্বলবে এনে, হেইয়ে করে তো একটু ঠান্ডা থাক। হ্যাঁ পর দিছি হাতে অনেক টানতেই আছে, এমন ছুড়াইয়েই হেলাইবে যে যা বুঝলাম যে বাড়ি পর্যন্ত যাইবে বা হ্যাঁ যাইবে না, এখানে বইয়েই ধ্বংস করে হেলাইবে। এই বয়স দেওয়ার সময় আসলে সাদিয়ে পাশে এমন কথা হইনে আসে, কমাইছে বাবা তোমরা বুঝবা কি, তোমরা তো ঘুরে ঘাড়া বড় হয়ে গেছে, তোমাকে পালতে পোষতে যে কষ্ট কি এখন বুঝতে আসি। আর এই যে মোর মাইয়ে একখানা আছে, তা ওরা আবার এত জ্বালায় নাই, অগো তো পালছি কিন্তু ওরা আবার এত জ্বালায় নাই। মোর যে এক মাইয়ে আছে এ হইলে মনে করেন শতে একটা হাজারে একটা, এ যা কইবে এই করতে হইবে, আর হ্যাঁ যদি না করতে পারি হেলে একার মারিয়া লাইবে, খুন করিয়া লাইবে, হ্যাঁ একটু দিয়ে বোধ করবে না। তাই মোর মাইয়েটাই মনে করেন এই খেলনাটা পাই অনেক খুশি হয়েছে, হে একটু পর পর লাইট জ্বালায় আর কি খুশি, কিন্তু হে খুশি মোর লগে প্রকাশ করে না, হে হ্যার বাপের লগে প্রকাশ করে। হে হ্যার বাপেরে দেখায় যে দেখো বাবা লাইট জ্বলে, দেখো বাবা লাইট জ্বলে, কিন্তু মুই যে ওর পাশে মা বইয়ে রয়েছে মোরে কেয়ারও করে না। মুই যদি না থাকতাম হাতেও আর কিছু আইতেও না যাইতেও না। এই একটা অবস্থায় আর বাপেরই দেখায় খালি যে দেখো কত সুন্দর। তো এই হইতেছে মগো বরিশালের সদর রোডের রাস্তা। যারা যারা বরিশাল না আইছেন হ্যাঁ অবশ্যই আইবেন, বরিশাল কিন্তু অনেক সুন্দর জায়গা, আইয়ে ঘুরে টুরে যাইতে পারেন।
আলো যেমন ঘুরতেও পছন্দ করে, আর ওর বাবাও প্রতি মনে করেন সপ্তাহের ভিতরে একবার দুইবার হইলে ঘুরতে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো আপনি গো জাগো বাচ্চা আছে, আপনারা অবশ্যই আপনাকে বাচ্চাগো নিয়ে ঘুরবেন, দেখবেন, তাহলে অগো মনও ভালো থাকবে, আর মন ভালো থাকলে শরীর এমনিতেই ভালো থাকবে। আর কিছু মানুষ আছে কইবে শরীর ভালো তো এত শুকনাকা তাই অমুকা তমুকা, কোনো হানে লইয়ে গেলে এগো জ্বালায় মোড়ে শান্তিতে থাকতেই পারি না। দেখলেই কইবে এত হুক নাকা ইয়েকা ওইয়েকা, বুঝায় যেন সব মুই খেয়ে আরে কিছু খাওয়াই না, আর কি মোর চাই হ্যাগো বাসনা বেশি। ও তাই একদিন একটু পাইলে পুষে দেন, একদিন একটু খাওয়াইয়ে দেখেন যে ওরে খাওয়াইতে কি কষ্ট, কিছুই খাইছে না, এরম নরম করে ওরম না ওরম করে হেইয়ের পর ওরে খাওয়াই, হেইয়ের পরও যদি হুক না কা ইয়ে কা ওইয়ে কা কন তার কেমনটা লাগে কন তো। এই সময় মন চায় নিজের মাথা নিজে টাহাইয়ে আমনেগো মাথায় দিয়ে রক্ত বের করে ঢেলাই, কিন্তু হ্যাঁ তো আর সম্ভব না। আপনারা দেখে এরমের মন্তব্য করবেন না, ঠিক আছে? আগে মনে করেন মন খারাপ করতাম, কিন্তু এখন আর মন খারাপ করি নাই। মনে করেন মাই বুইনা হেরা কয় যে এত তুই টেনশন কর গা, শুকনো আছে থাকাতে কি হয়েছে, কত মানুষের মাই পোলা চাইয়েও পায় না, কত রকমের সমস্যা লইয়ে জন্মায় কত মাই পোলার, আল্লাহ যে তোর সুস্থ সবল দেশে এইটাই অনেক। আড্ডি থাকলে একদিন মাংস হইবি, তুই তো কত হুগনা ছিলি, আন কি সুন্দর মোটা তাজা হইছ, ওইরকমে তোর মাইয়া হইবে, চিন্তা করিস না। তো হেই আশাতেই বুক বাদ্যে রইছি যে কোনো এককালে মোর মাইয়া মোড় হইবে। তো আল্লাহ দ্বারা একটা দোয়াই করি, আল্লাহ মোড় হইবে, এই দেখেছেন আমি মরতে পারি। কারণ মানুষের মোহে হনতে হনতে মুই শেষ যে তোমার মাইক ঘরে কি তুমি কিছু খাওয়াও না, এত শুকনাকা এত হুগনাকা, এই আর হন্তিস না। মুই চাই মোর মাইটাও একটু স্বাস্থ্যবান হোক, সবাই একটু দোয়া করেন জানি আল্লাহ ওর একটু স্বাস্থ্য দান করে, ও যেন সুস্থও থাকে, এই লোক যেন স্বাস্থ্যও থাকে ওর। যাই হোক, তো ওরে নিয়ে আমি খুব ভালোই আছি, ওরে নিয়ে ওর বাবারে নিয়ে অনেক সুখী আছি, শান্তিতেই আছি, সুখে থাকার লেগে যতটুকু দরকার সবই আছে, আল্লাহর দ্বারে লাখ লাখ শুক্রিয়া। আর মোর মাইয়ে তো মনে করেন খেলনা পাইয়ে আরও বেশি সুখে আছে, এই সুখ দেখে মুই আরও বেশি সুখে আছি। তাই আমার বাবাই কইতেছে কি করবে, কি সোজা বাসায় চলে যাবা নাকি আরও কিছুক্ষণ ঘুরবা না কিছু খাওয়া দাওয়া করে হেরপর যাবা। পরে কই যে আচ্ছা ঠিক আছে খাওয়া দাওয়া করে যামু আনে, যেহেতু অনেক রাত্র হয়ে গেছে কিছু খাইয়ে যাবো আনে, আর বাসা লেগেও কিছু নিয়ে যাবো আনে। প্রথমে খাইতে চাই না, কিন্তু হে কইতেছে আরে টাকা পয়সা তো তোমাকে গিয়ে ইনকাম করি, তুমি যদি না খাও, মায়ের পিছনে যদি নাই খরচ করি, ফ্যামিলির পিছনে যদি খরচই না করি, হলে টাকা পয়সা দিয়ে কি করবো, মরে গেলে কি টাকা পয়সা কয়বরে লই যেতে পারবো? হ্যাঁ কথাও সত্য, কিন্তু অযথা বেশি খরচ করা আবার আমার ভালো লাগে না, কারণ বিপদের সময় এই দুনিয়ায় কেউরই পাশে পাওয়া যায় না, এই টাকাই একমাত্র সম্বল বিপদের সময়। যে মানুষের যে আত্মীয় গো স্বজনে গো মনে করেন ডাক্কে নিয়ে রাঁধতে বাড়ি খাওয়ামু, কষ্ট করে টাকা পয়সা খরচ করে এক এক সময় বিপদে পড়লে হ্যাগদারে যদি দুইটা টাকা চাইবা চাইয়ে দেখেন, দেখবেন যে হেরাই ওই পিছনে বেশ সমালোচনা করবে যে এক সময় খালি ফুটানি করছে, মানুষের খাওয়াইছে, দেনা করছে, এখন এখন কি একটা অবস্থা, এর দ্বারে ওর দ্বারে টাকা চাই, একটা টাকা তো দিবি না, আরও মনে করেন হেলেই দুর্নীতির কথা কইবে। সেই লেগে আমি মনে করি যে অযথা খরচ করা ভালো না।
নিজে কিছু সঞ্চয় করে রাখা ভালো। এই দুনিয়াতে মনে করেন বিপদের সময় কেউরই পাশে পাওয়া যায় না। যদিও টাকা পয়সাটা থাকে হেলে মনে করেন হাতে একটু বল থাকে, শক্তি থাকে, যে কোনো কাজ মনে করেন করা যায় খুব সহজেই, কেউ দ্বারা যাওয়া লাগে না। সেই পরে মানুষেরও দরকার আছে, আত্মীয় স্বজনেরও দরকার আছে। আমার কথা হইতেছে যতটুকু প্রয়োজন অতটুকু করাই উচিত। আবার কিছু কিছু মানুষ আছে যে মনে করেন মোহে মোহে ভালোবাসা দেখায়, মনে করেন মুখে ভালোবাসা অন্তরে এগো মনে করেন বিষ। আবার মানুষেরা হ্যাগুই ভালো মনে করে, কিন্তু এই যারা কাজে কর্মে মানুষের ভালো পায় এগো মনে করেন যে কিছু মনে করে না। তাই যে এগো ভালোবাসি মনে করেন অন্তর দিয়েই ভালোবাসি, যতটুকু করি অন্তর দিয়েই করি, মানুষে বুঝুক আর না বুঝুক এতে সমস্যা নেই, আল্লাহ তো দেখে। আর যে যেমন কর্ম করবে হের ফলও মানুষে হেরমই পাইবে। রাত্রিরে মনে করেন মগো এই যে নতুল্লা বাসে যাওয়ার যে রাস্তাটা আছে চৌমাথার ওই জায়গা দিয়ে রাস্তাটা অনেক ভালো লাগে, কারণ এই জায়গায় রাস্তার ওই যে মাঝখানে যে জায়গাটা, এই জায়গায় হইতেছে ঝাড়বাতি থাকে। আর মোর মাইয়ে দেখলেই ওয়াও বিউটিফুল এরকম করে কইবে, যে এই শব্দটা শুনলে আরও বেশি ভালো লাগে। ও যে কোনো সুন্দর জিনিস দেখলেই ওয়াও এরকম করে কয়, খুব ভালো লাগে ওই বিষয়টা। তো চিন্তা করতেছি এখন নতুল্লাবাদ যামু, অনেক কিছু কেনাকাটা করবো, ওর জন্য ফল টল কিনবো। ওই দিক দিয়ে কিনলে আরও বেশি দাম কম লাগতো, কিন্তু এদিকে আইয়ে পড়ছে, এরপর মনে পড়ছে যে ওর ফল কেনা লাগবে। তো হে কইতেছে কিছু করার নেই, ল নতুন লেবাস যাই, ওই জায়গা দিয়ে যা যা লাগে তুমি কিনে কেটে নিয়ে আবা না, রহন দিয়ে খাওয়া দাওয়া করে আবা নে। তো এই যে বাঙালি হোটেলে ঢুকে পড়লাম খাওয়া দাওয়া করার লাগিয়ে। এটা হইতেছে নতুল্লাবাজের খুব ফেমাস একটা হোটেল পাওয়া যায়। তো এখানে আইয়ে আর যে দুষ্টামি শুরু করছে, এরপরে মনে করেন কি করে এইটা খালি দেখতে থাকেন। এখন হ্যার কথা হইতেছে টেবিলের উপরে উঠবে, কিন্তু হ্যারে উঠতে দেওয়া যাইবে না। পরে পানির বোতলটা দিয়ে হ্যারে কোনো মতে একটু শান্ত করছি। এখন পরে দেখতেছে এটা কিসের পানি, শরবত নাকি অন্য কিছু, হেয়ে দেখকে আবার খাইতে আছে। এখন পরে কইতেছে বাবা আমি আরসি খাবো, আমাকে আরসি দাও। পরে হ্যার বাবাই কইতেছে মা তোমারে তো আমি আরসি দিবই। আর আমি কই না দেবই কইলে কাজ হবে না, বেশি দেওয়া যাইবে না, হেলে সমস্যা। ওই এমনি কিছু খাইবে না, আল্লাহর দুনিয়ার কিছু মোহেল হইবে না, একটু যদি মোহেলাই দেয় নাই এ মোটা হইবে কেমনে? খাইলেই তো মানুষের স্বাস্থ্য হয়, না খাইলে কি হয়? কোনো কিছু মোহেই উড়াইবে না, তাহলে আর স্বাস্থ্য হইবে কেমনে? আপনারা হিয়েই কন। এখন আর বাবাই কইতেছে তুমি ওর দিকে চাইয়ে না থেকে তুমি খাও। আমি কই, ও তো একটু খায় না, আমার তো খাইতেই ইচ্ছে করে না। কয়, ও তো খাইবি না, ও পানি খাইতেছে, পানি খাইতে দাও, তুমি খাও, হেইতেই ওর হইবে আনে, ও পরে হেইয়েই খাইবে আনে। যাই হোক, তো হে হইতেছে এই তন্দুর রুটি নেছিল আর হইতেছে চাপ নেছিল। তো ওই খাওয়া দাওয়া করতেছিলাম, বেশ ভালোই দিনটা আজকে কাটলো। তো আপনারা কে কে ঘুরতে যান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।